খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আবারও বাঙালি একটা বছর কাটিয়ে পেতে চলেছে তাদের শ্রেষ্ঠ উৎসব অর্থাৎ দুর্গোৎসবের আনন্দ। দুর্গাপূজা মানে বাঙালির আবেগ, আর যে আবেগকে বুকে জড়িয়ে ধরে একটা বছর অপেক্ষা করে থাকেন বাংলা তথা সমগ্র ভারতবর্ষ। কিন্তু নানা টালমাটালের মধ্যে থেকেও আবারও বাংলা মেতে উঠেছে দুর্গাপূজায়। বিগত এক মাস যাবৎ যেভাবে বাংলা তথা সমগ্র ভারতবর্ষ তিলোত্তমার বিচার চেয়ে হিংসাত্মক হয়ে উঠেছিল, সেই জায়গা থেকে কেমন যেন একটা স্বস্তির নিঃশ্বাস পড়তে চলেছে এই দুর্গাপূজার মধ্যে দিয়ে। তিলোত্তমার বিচার এখনও না পাওয়া গেলেও পূজা কমিটিগুলি সরকারি আর্থিক অনুদান পেলেন। সরকারের পাশাপাশি প্রতি বছর লোকসভার জনপ্রিয় সাংসদ অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব লোকসভা কেন্দ্রের প্রতিটি পুজো কমিটিকে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে থাকেন। এবছরও তার ব্যতিক্রম হলো না। রাজ্য সরকারের অনুদানের পঁচাশি হাজার টাকার পাশাপাশি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিটি পুজো কমিটিকে আট হাজার টাকা করে আর্থিক অনুদান করলেন। গত চব্বিশে সেপ্টেম্বর বজবজ বিধানসভার বিবিআইটি অডিটোরিয়ামে বিধানসভার প্রতিটি পুজো কমিটির হাতে সেই আর্থিক অনুদান তুলে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী সুমিত রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান, বজবজ পৌরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত, পূজালী পৌরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাস, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ শিখা রায়, বজবজ এক নম্বর ব্লক সভাপতি কানাইলাল দাস, জেলা পরিষদের সদস্য শঙ্কর ঘোষাল, শেখ বাপি সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রায় দুশোরও বেশি পুজো কমিটির হাতে আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। এই আর্থিক অনুদান পেয়ে বেশ খুশি প্রতিটি পুজো কমিটি। আমরা আশা রাখতে পারি আগামী দিনেও শীত গ্রীষ্ম বর্ষা অভিষেক ব্যানার্জি হোক ডায়মন্ড হারবারের ভরসা।
প্রতি বছরের মতো আমরা আপনাদের সকলের সাথে দুর্গাপূজার সময় মিলিত হয়েছি। বিগত দু বছর আমরা একটু অন্যরকম প্রয়াস নিয়েছিলাম, তার কারণ আমাদের মাননীয় সাংসদ সর্বক্ষণ চিন্তা ভাবনা করেন যে ওনার এলাকার সাধারণ মানুষদের জন্য এক ধাপ এগিয়ে গিয়ে কি করলে যাতে আপনাদের মতো সকল সাধারণ মানুষরা উপকৃত হন এবং যেভাবে আপনারা বিগত দিনে ওনাকে সমর্থন করে এসছেন, যাতে আগামী দিনেও আপনারা ওনার পাশে থেকে ওনাকে কাজ করার জায়গা করে দেন। ঠিক একইভাবে উনি প্রত্যেকবার কিছু না কিছু নতুন চিন্তাভাবনা করে থাকেন। আমার যা মনে পড়ছে, গত বছর আমরা সাংসদের নির্দেশ মতো আপনাদের এক জায়গায় ডাকিনি, আমরা আপনাদের বিভিন্ন পূজা প্রাঙ্গণে যেখানে আপনারা পুজো আয়োজন করছেন, আমরা দলীয়ভাবে সকল নেতৃত্বরা আপনাদের কাছে পৌঁছে গিয়ে আপনাদের হাতে আমাদের সাংসদের এই উৎসবের উপহার তুলে দিয়েছিলাম। এইবার আমাদের মনে হয়েছে যে অনেক দিন হয়ে গেল আপনাদের সকলের সাথে আমাদের দেখা হয়নি, সেই কারণেই, সেই উদ্দেশ্যে আমাদের সাংসদ বললেন যে সকলকে এক স্থানে আহ্বান জানিয়ে আমাদের সাংসদের এই পুজোর উপহার আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আপনারা শুনলে খুশি হবেন যে আমাদের প্রত্যেকবার সকল দুর্গাপূজা কমিটি, অর্থাৎ আমাদের এই বিধানসভা কেন্দ্রে প্রায় আমাদের তালিকা অনুযায়ী দুশো সাতাশটি দুর্গাপূজা কমিটি আছেন ছোট বড় মিলিয়ে, এবং এই লোকসভা কেন্দ্রে প্রায় সতেরোশো চুয়াল্লিশ দুর্গাপূজা কমিটি আছেন। আমরা এইবার আগেরবার আপনাদের যা সাহায্য বা যা উপহার দিয়েছিলাম তার থেকে অধিক এক ধাপ এগিয়ে গিয়ে আমরা সাহায্য করব, তা আপনারা আমাদের এই বিতরণ অনুষ্ঠান শুরু হলেই আপনারা বুঝতে পারবেন। এবং তার কারণ আমরা বুঝতে পারি যে প্রত্যেকেই চেষ্টা করে থাকেন নিজের দুর্গাপুজোকে প্রত্যেকবার একটু আরেকটু ভালো করে কিভাবে আয়োজন করা যায়, সেই কথা মাথায় রেখেই আমাদের সাংসদ ওনার পক্ষ থেকে বিশেষ উপহার হিসাবে আগের বারের থেকেও এইবার আরো বেশি কিছু সাহায্যের হাত আপনাদের দিকে বাড়িয়ে দিয়েছেন। আপনারা আশা করব সেটা গ্রহণ করবেন এবং যেভাবে বিগত দিনে আপনারা আমাদের সাংসদকে এই বজবজ বিধানসভা কেন্দ্র থেকে প্রায় এক লক্ষ আঠেরো হাজার ভোটের বেশি ব্যবধানে আপনারা জয়ী করিয়েছেন, এই লোকসভা কেন্দ্র থেকে উনি সাত লক্ষ দশ হাজারের ভোটের বেশিতে জয়লাভ করেছেন। আগামী দিনে আমরা আশা রাখবো আপনারা একইভাবে ওনাকে আশীর্বাদ করে যাবেন এবং আপনাদের পাশে থেকে, আপনাদের কাছে থেকে ওনাকে কাজ করার সুযোগ করে দেবেন।
ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।